ছবি তুলে নিতে
কি ভালো আছো মা?
শোনা, বউ দেখতে এলে কিন্তু টাকা দিতে হবে।
তাই
আজকে তোমাদের বাসর ঘর, বুঝছো? বউ তুমি
বল।
ঘোমটা খানি খোলো।
তুমি তোমার বরে দেখলে তুমি টাসকি লেগে যাবো জানো। হ্যাঁ
আচ্ছা, আজ মানে চেনা যাবেন না।
না না না, সেই
সত্যি তুমি চিনবা না। না না, বউ দেখতে এলে আগে সালামি দাও সবাই।
তোমার ডিমান্ড কত? কাপড় কাপড় ধরো ডিমান্ড।
আপনি আগান, আগায় আপনিই খুলবেন, আমরা কেউ খুলবো না, আমাদের খালি।
না, ঘুমটা তো তুমি খুলবা, বউ দেখবা, তারপরে তো দেখবো যে না কি বসে আছে।
হ্যাঁ
আসো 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 আসো, আসে দেখে তারপরে তুমি আমাদের
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রেডি, রেডি, সবাই হাতে তালি দিবা।
দেখি তাহলে তো।
One two three.
ভালো আছো তুমি?
দেখছো তোমার পরীর মতো বউ।
আচ্ছা, আজকে এই চেঞ্জ হওয়ার জন্য তোমার ডিমান্ড কি বলো? এই যে তোমার দুপুরবেলা দেখলাম একরকম।
দেখছো দেখছো বউ দেখো, বউ দেখো, বউ পুরা চেঞ্জ।
আচ্ছা শোনো, তাহলে তাহলে এই ডিমান্ড হচ্ছে তোমার একার জন্য না, আমার বান্ধবীদের নিয়ে আইসক্রিম পার্টি হবে আর একদিন।
সামনে দে, এই সাইডে দাঁড়ান, এই সাইডে দাঁড়ান।
হ্যাঁ।
হ্যাঁ এই তো, thank you thank you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আশা করি যে আপনারা আগেরটুকু দেখে অনেক মজা পেয়েছেন, এই জন্যই আমি ওটা কাটছাট করি নাই, ওটা অরিজিনালে রেখে দিয়েছি, কারণ ওটা কাটলে আসলে ভিডিওর মজাটাই থাকতো না। তো এতক্ষণে আপনারা বুঝতে পারছেন যে কার ম্যারেজ অ্যানিভার্সারি। এটা হচ্ছে আমাদের ফরহাদ ভাইয়ের জুলি ভাবির ম্যারেজ অ্যানিভার্সারি ছিল এদিনে। তো আসলে আমরা এদিনে অনেক মজা করেছি, অনেকগুলা কেক টেক কাটা হলো। আর এই যে আর এই যে ভাবিকে সবাই নিয়ে আসছে, এখানে কেক কাটা হবে। আর এই যে সবাই পাশে দাঁড়িয়ে আছে, সবাই সবার মধ্যে গল্প করছে। ভাইয়ার কনফারেন্স রুমটাও আসলে করেছে সেই রকম, কারণ আসলে মাঝে মাঝে এখানে অনুষ্ঠান হয় তো, যার জন্য ভাইয়া অনেক সুন্দর করে সাজিয়েছে। আর ফার্নিচারগুলো এত সুন্দর ছিল, নতুনই কালকেই ঢুকছে ফার্নিচারগুলো। তো এই যে এখন হচ্ছে কেক কাটার পালা, ভাইয়া আর ভাবি আর এই যে ছেলে মেয়েদের নিয়ে কেক কাটাকাটি করবে। আসলে সবার অ্যানিভার্সারিগুলোই অন্তত কয়েকটা এরকম করে রাখা উচিত স্মরণীয় করার জন্য। সব কিছুরই প্রয়োজন আছে আসলে জীবনে, শুধু সংসার বাচ্চা কাচ্চা সব কিছু নিয়ে থাকলে হয় না, জীবনে একটু আনন্দ দরকার আছে, বিনোদন দরকার আছে, ফ্রেন্ড সার্কেলদের সাথে সময় দেওয়ার দরকার আছে। তো দেখবেন ফ্রেন্ড সার্কেলদের সাথে সময় দিলে অনেকটা হালকা লাগে নিজেকে, আবার পুনরায় কাজে মনোযোগ দেওয়া যায়, আমি তো এটা মনে করি।
তো আর যার জন্য আমি আসলে এদের সাথে মিশে গিয়েছি, কারণ আমার ভালো লাগে। আর আপু আছে পারভিন আপু, সে তো আসলে আমাকে ছাড়া, সেই আমাকে আসলে এখানে ইন করিয়েছে, সে আমাকে ছাড়া আসলে কোথাও যেতে চায় না, যেতে কমফোর্ট ফিল করে না, যার জন্য আমিও আসলে মিশে গিয়েছি ওনাদের সাথে। তো এই যে কেক কাটা হয়ে গেল, এখন এই যে এটা হচ্ছে সার্ভ করতে হবে। আর এই যে বেলায়েত ভাইয়া, উনি খুব সুন্দর করে সার্ভ করতে পারেন, সেজন্য সবসময় এই দায়িত্বটা তাকেই দেওয়া হয়। তো এই যে তিনটা কেক এনেছিল, দুইটা সম্ভবত ভাইয়ার ভাস্তিরা করেছিল আর একটা বাইরে থেকে এনেছিল। কেকগুলো অনেক সুন্দর ছিল। আর এই যে ফটো তোলা হচ্ছে, আমাকে ফটো তুলতে বলা হলো, আমি বললাম না ভাই, আমি ব্লগার, আমার ভিডিও ছাড়া আমি ছবি তুলতে পারবো না, অন্য কাউকে বলো। তো সেটাই হচ্ছে। এরপরে হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আর এই যে অনেক কিছু আয়োজন করেছিল ভাইয়ারা, ভাত, পোলাও, কিমা, ডিমের কোরমা, রোস্ট, তারপরে হচ্ছে ডাল, গরুর মাংস, চিংড়ি মাছ, দই। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল, রান্নাগুলো অনেক মজা হয়েছিল। আর এই যে হচ্ছে আপুরা, আমার বরকে বলেছিলাম তোমার বান্ধবীদের একটু ভিডিও করে দাও, তো সেটাই করছে। আসলে আপুরা না এত ভালো, এত ভালো, আমাকে না অনেক ভালোবাসে, অনেক আদর করে। আমিও আপুদেরকে অনেক ভালোবাসি। অনেক অনেক ধন্যবাদ আপু, আপনারা আমাকে যে এত কাছের করে নিয়েছেন তার জন্য। তো আর এই যে এত সুন্দর একটা অনুষ্ঠান হলো, তার মাঝে বিনোদন থাকবে না সেটা তো হয় না। তো বিনোদনের জন্য আমাদের ভাইয়ার মেয়েটাই যথেষ্ট। সে যে একটা ধুমধাড়াক্কা গানের সঙ্গে নাচ করছিল আর আমাকে বলছিল রুনা আন্টি আসো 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 দেখে যাও, তো তারই একটু ভিডিও করলাম। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। তো এইরকম সুন্দর সুন্দর ব্লগ পেতে চাইলে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ব্লগ আমি আপনাদের মাঝে দিতে পারবো। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।